PD'S MATH CLASS সকলকে স্বাগত। দশম শ্রেণীর ত্রিভুজের অন্তর্বৃত্ত পরিবৃত্ত অঙ্কন চ্যাপ্টার কষে দেখি এগারো দশমিক দুইয়ের একের কোশ্চেনটা আছে, নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি এবং প্রতিটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য মেপে লিখি। একেরটা আছে তিনটি বাহুর দৈর্ঘ্য সাত সেমি, ছয় সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমি। প্রথমে সাত সেমি, ছয় সেমি ও পাঁচ দশমিক পাঁচ সেমি তিনটে বাহু স্কেলের সাহায্যে এঁকে নেব। এবার নিচে একটা বড় করে সরলরেখাংশ অঙ্কন করব, যার নাম দিলাম এ এক্স। এবার এ এক্স থেকে এই সাত সেমি দৈর্ঘ্যের সমান মাপ করে কেটে নেব। সাত সেমি মাপ নিলাম, এ বিন্দুতে বসালাম, কেটে নিলাম, এটা নাম দিলাম বি বিন্দু। এরপরে ছয় সেমি সমান মাপটা নেব, ছয় সেমি মাপটা নিলাম, এ বিন্দুতে বসিয়ে উপরে কেটে দিলাম। আর পরে থাকলো পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমি বাহুর মাপটা নেব। এবার বি বিন্দুতে বসাবো, বি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। দুটি ছেদ যেখানে ছেদ করলো আমি ধরলাম এটা হলো সি বিন্দু। এবার এসি ও বিসি যোগ করলেই ত্রিভুজটা অঙ্কন হয়ে যাবে। এসি যোগ করলাম ও বিসি যোগ করলাম, তাহলে এবিসি ত্রিভুজটা কমপ্লিট হয়ে গেল। এবার এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে যে কোনো দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করব। আমি বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে যে কোনো একটা চাপ নিয়ে কাটলাম, এর বসালাম, উপরে কাটলাম, এখানে বসালাম, উপরে কাটলাম। এবার বি বিন্দু আর ওইটা যোগ করলে কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে, কোণ সমদ্বিখণ্ডক হয়ে গেল। এবার এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, যে কোনো ব্যাসার্ধে বৃত্তচাপ টানবো, এই বিন্দুতে ছেদ করেছে এখানে বসাবো, উপরে কাটলাম, এই বিন্দুতে বসাবো, এখানে কাটলাম, তাহলে দুটো ছেদ করলো এখানে। এবার এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করলেই কোণটা সমদ্বিখণ্ডক হয়ে যাবে। যোগ করলাম, দুটি সমদ্বিখণ্ড পরস্পরকে এই বিন্দুটা ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিলাম ও বিন্দু। এটাই হবে অন্তর্বৃত্তের কেন্দ্র, এটা হলো ও বিন্দু। এবার ও এর ওপর ও থেকে এ বির ওপরে লম্ব অঙ্কন করব। লম্ব অঙ্কন করার জন্য ও বিন্দুতে বসাবো, একটা বৃত্তচাপের মাপ নেবো যেন সেটা এ বি বাহুকে দু জায়গায় কাট করে। আর কমিয়ে নিলাম, এখানেও কাট করলো, এখানেও কাট করলো। এবার যে দু জায়গায় কাট করছে সেখানে স্কেলটা বসাবো, এখানে বসালাম, একটু বেশি নিতে হবে নাহলে পাওয়া যাবে না। এখানে বসালাম, এখানে বসালাম, ওপরে কাটলাম। এবার ও আর এই বিন্দুটা যোগ করলেই এটা লম্ব অঙ্কনটা হয়ে যাবে। যেটা ধরলাম এ বিকে ডি বিন্দুতে ছেদ করেছে, এবার ও ডি এর দৈর্ঘ্যটাই হবে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার ও ডি এর মাপ নিলাম, ও ডি মাপ নিয়ে বৃত্ত অঙ্কন করলাম।
একদম অন্তর্বৃত্ত অঙ্কন হয়ে গেল, একদম পারফেক্ট হয়েছে। অন্তর্বৃত্ত অঙ্কন হয়ে গেল। এবার যদি চাই অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাহলে ওডি মাপটা নিতে হবে। ওডি এর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সিক্স সেমি, অতএব অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সিক্স সেমি, এটা হলো অ্যান্সার। এরপরে দুইয়ের কোশ্চেনটা আছে, দুটি বাহুর দৈর্ঘ্য সাত দশমিক ছয় সেমি আর একটা ছয় সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণের মান পঁচাত্তর ডিগ্রি। সেই ত্রিভুজটা অঙ্কন করতে হবে এবং তার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমে সাত দশমিক ছয় সেমি এবং ছয় সেমি দুটো বাহু টেনে নিলাম, আর একটা পাশে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কনের জন্য চাঁদার সাহায্য নিতে হবে। প্রথমে একটা দাগ টানবো এবং চাঁদাটাকে এখানে বসাবো, বসিয়ে এখানে গুনবো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, এটা যে সত্তর, পঁচাত্তর ঘরে যে এইটা এখানে দাগ দেবো। এবার দুটো বিন্দু যোগ করলেই পঁচাত্তর ডিগ্রি কোণটা হয়ে যাবে। এটা হলো পঁচাত্তর ডিগ্রি কোণ। এবার নিচে বড় করে একটা সরলরেখাংশ টানবো, এর নাম দিলাম এ এক্স। এবার এ বিন্দুতে পঁচাত্তর ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করব। তাহলে যে কোনো একটা ব্যাসার্ধ নিলাম, চাপ টানলাম, এ বিন্দুতে বসিয়ে ওই সমান চাপে করে চাপটা টেনে নিলাম। এবার কোণের মাপটা দেখব কত হচ্ছে। এটা হলো কোণের পঁচাত্তর ডিগ্রি কোণের মাপ। এবার এই বিন্দুতে বসিয়ে টেনে নেবো। এবার এই বিন্দু আর এই বিন্দু যোগ করলেই পঁচাত্তর ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন হয়ে যাবে। এবার সাত দশমিক ছয় সেমি বাহুটার মাপ নিতে হবে, এ বিন্দুতে বসাবো, এটা কেটে দেবো, এটা নাম দিলাম বি বিন্দু। একই রকমভাবে ছয় সেমি বাহুর মাপটা নিতে হবে, এ বিন্দুতে বসিয়ে ছয় সেমি কোণের বাহুর মাপটা কেটে নিতে হবে, এর নাম দিলাম সি বিন্দু। এবার বি সি যুক্ত করলে ত্রিভুজটা অঙ্কন হয়ে যাবে। এবার এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে যে কোনো দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে পঁচাত্তর ডিগ্রি কোণটা আঁকাই আছে, তাহলে এই বিন্দুতে বসাবো, একটা মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব। একই রকমভাবে এই বিন্দুতে বসাবো, একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার এই বিন্দু আর এই চাপ দুটো যেখানে ছেদ করেছে সেই বিন্দুটা যোগ করলেই কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এবার এই বিন্দুটা যোগ করলাম, এ কোণটা সমদ্বিখণ্ড হয়ে গেল। এবার বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করার জন্য যে কোনো একটা মাপ নিয়ে চাপ টানবো, এখানে ছেদ করলো, এখানে ছেদ করে এখানে বসালাম, এখানে একটা কাটলাম, এই বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম। এবার বি বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করলেই কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে।
বারবার চেক করে দেখে নিতে হবে সঠিক হচ্ছে কিনা, কারণ সামান্য ভুল হলে অন্তর্বৃত্ত আর মিলবে না। কোণটা সমদ্বিখণ্ড হয়ে গেল। এবার দুটি সমদ্বিখণ্ড পরস্পর এই বিন্দুটা ছেদ করেছে, এই বিন্দুটার নাম দেবো ও বিন্দু, যেটা হবে অন্তর্বৃত্তের কেন্দ্র। এবার ও বিন্দুতে কম্পাসটা বসিয়ে এবি বাহুর উপর দুটো কাটবো, এখানে কাটলো, এখানে কাটলো। এবার এখানে কেটেছে বলে এখানে বসালাম, এই একই মাপ নিয়ে উপরে একটা চাপ টানবো এবং এখানে ছেদ করেছে এই বিন্দুতে বসাবো, এখানে কাটলাম। এবার ও বিন্দু আর আর এই বিন্দুটা যোগ করলেই এর উপর একটা লম্ব অঙ্কন হয়ে যাবে। এবার ও বিন্দু আর এটা যোগ করলাম, তাহলে লম্ব অঙ্কনটা হয়ে গেল। ধরলাম এ বিকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার ও ডি মাপ নিয়ে বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করলাম, একদম পারফেক্ট অন্তর্বৃত্ত হয়েছে, যেটা ত্রিভুজের তিনটে বাহুকেই স্পর্শ করেছে। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ মাপার জন্য ও ডি মাপটা নেব। ও ডি সমান হচ্ছে দুই সেমি, তাহলে নিচে লিখে দেবো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ দুই সেমি। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এরপরে তিনের কোশ্চেন আছে, একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক দুই সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির মাপ পঞ্চাশ ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি, তাহলে সেই ত্রিভুজটা অঙ্কন করে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমে ছয় দশমিক দুই সেমি বাহুটা এবং পঞ্চাশ ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি কোণ দুটো এঁকে নেবো। এরপরে নিচে একটা বড় করে সরলরেখাংশ টানবো, এটাকে নাম দিলাম এ এক্স সরলরেখা। এবার এ এক্স সরলরেখা থেকে এই ছয় দশমিক দুই সেমি বাহুর মাপটা নিয়ে সমান করে কেটে নিতে হবে। ছয় দশমিক দুই সেমি সরলরেখার মাপটা নিয়ে এ বিন্দুতে বসাবো, এ বিন্দুতে বসিয়ে কেটে নেবো। এ বিন্দুর নাম দিলাম বি বিন্দু। এবার এ বিন্দুতে পঞ্চাশ ডিগ্রি এবং বি বিন্দুতে পঁচাত্তর ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করব। তাহলে কোণের সমান করে কোণ আঁকার জন্য পঞ্চাশ ডিগ্রি কোণে যে কোনো চাপ নেব, এ বিন্দুতে বসাবো, এ বিন্দুতে বসিয়ে চাপের সমান করে চাপ এঁকে নেবো। এবার পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে মাপটা নেব, কোণটা কতটা, কোণের সমান করে মাপটা নিলাম, এই বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। এবার এ বিন্দু আর এই বিন্দুটা যোগ করলেই পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কনটা হয়ে যাবে। এই বাহুটা যোগ করলাম, তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন হয়ে গেল পঞ্চাশ ডিগ্রি। এবার বি বিন্দুতে পঁচাত্তর ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করব। পঁচাত্তর ডিগ্রি কোণের সমান করে কোণ আঁকার জন্য যে কোনো একটা চাপ নেব, বি বিন্দুতে বসাবো, বি বিন্দুতে বসিয়ে চাপটা টেনে নেবো। এবার কোণের সমান করে মাপটা নেব, পঁচাশি ডিগ্রি কোণের মাপটা নিলাম। এবার এখানে কাট করেছে, এখানে বসিয়ে এই রেখে কেটে নেবো। এবার বি বিন্দু আর দুটো চাপ যেখানে ছেদ করেছে এই দুটো যোগ করলেই ত্রিভুজটা হয়ে যাবে। এই বিন্দুর নাম দিলাম সি। তাহলে এ বি সি হলো ত্রিভুজটা। এবার এ বি সি ত্রিভুজের কোন অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। এবার অন্তর্বৃত্ত অঙ্কনের জন্য যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি এ ও বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। বি কোণটা তো আঁকাই আছে, তাহলে এর উপর যে কোনো একটা চাপ নিয়ে কাটবো আর এই বিন্দুতে বসিয়ে এখানে একটা কাটবো। এবার বি বিন্দুটা যোগ করলে কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। কোণটা সমদ্বিখণ্ডিত হলো। এবার এ কোণটাকে সমদ্বিখণ্ডিত করার জন্য এই বিন্দুতে বসাবো, যে কোনো একটা চাপ টানবো, আবার এই বিন্দুতে বসাবো, সমান করে মেপে নেবো চাপটা। দুটি চাপ পরস্পর এই বিন্দুতে ছেদ করলো। এবার এ বিন্দুটা এই বিন্দুতে যোগ করলে এ কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। দুটি কোণ সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এবার দুটি সমদ্বিখণ্ড পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে। এবার এই বিন্দুটার নাম দেবো ও বিন্দু। এটাই হবে অন্তর্বৃত্তের কেন্দ্র। বৃত্ত আঁকার জন্য ব্যাসার্ধ চাই। ব্যাসার্ধ পাওয়ার জন্য ও বিন্দুতে বসাবো এবং এ বি দুটো বাহুতে দুটো ছেদ আঁকবো, এখানে একটা, এখানে একটা। এবার দু জায়গায় কোথায় ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে বি, বিতে বসিয়ে একটা ব্যাসার্ধ বাড়িয়ে দেবো, নাহলে ছেদ করবে না। এখানে কাটলাম, আবার এখানে বসাবো, এই বিন্দুতে বসিয়ে বৃত্তচাপটা টেনে দেবো। এবার ও বিন্দু আর এই বিন্দু যুক্ত করলে ও এর ওপর একটা লম্ব অঙ্কন হবে। এবার ও বিন্দু আর এই দুটো চাপের ছেদ বিন্দু যোগ করলে এই সরলরেখাটা পাবো, যেটা এ বিকে ডি বিন্দুতে ছেদ করবে। এবার ও ডি এর দৈর্ঘ্যটাই হবে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার ও ডি এর মাপটা নেবো, ও থেকে ডি। এবার ও ডি এর মাপটা নিয়ে বৃত্ত অঙ্কন করব। এক্ষেত্রে বৃত্তটা পারফেক্ট হয়েছে, তিনটি বাহুকেই সুন্দরভাবে ছেদ করেছে, তাহলে অন্তর্বৃত্ত অঙ্কন হয়ে গেল। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ মাপটা দেখে নেব। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হলো ও ডি সমান এক দশমিক আট সেমি, অথবা নিচে লিখে দেবো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এক দশমিক আট সেমি। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ লেখা হয়ে গেল, এটা হলো অ্যান্সার। এরপরে চারের কোশ্চেন আছে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন দুটো বাহু হচ্ছে একটা সাত সেমি ও নয় সেমি। প্রথমে সাত সেমি ও নয় সেমি স্কেলের সাহায্যে মেপে নেব এবং যেহেতু এটা বলে যেটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণটা একে না নিলেও হয়, ডাইরেক্ট এখানে আঁকলেও হয়। প্রথমে একটা বড় সরলরেখা টানবো, আমি ধরলাম এটা হলো এ এক্স। এবার এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণের সমান করে কোণ আঁকবো। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই উপরে সমকোণটা না আঁকলেও ডাইরেক্ট এ বিন্দুতে সমকোণ আঁকলেও হবে। তাহলে এ বিন্দুতে এবার একটা সমকোণ আঁকবো, যে কোনো একটা ব্যাসার্ধ নেবো, বৃত্তচাপ আঁকবো, এখানে কাট করলো এখানে বসাবো, এখানে কাট করলো, এবার এখানে বসাবো, উপরে কাটবো এবং নিচে কাটবো। এবার এই বিন্দুতে ছেদ করেছে, এখানে বসিয়ে উপরে কেটে দেবো। এবার এ বিন্দু আর এই বিন্দু যোগ করলে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন হয়ে যাবে। তাহলে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন হয়ে গেল। এবার বলেছিল ত্রিভুজটার সমকোণ সংলগ্ন দুটো বাহু, একটা হচ্ছে সাত, একটা হচ্ছে নয়। এবার নয় সেমি বাহুর মাপটা নেবো। নয় সেমি বাহুর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে এ বি অংশ কেটে নেব। আর একটা বাহু আছে সাত সেমি, সাত সেমি বাহুর মাপটা নিয়ে সাত সেমি বাহুর মাপটা নিলাম, এ বিন্দুতে বসিয়ে উপর দিকে কেটে নেব। এই বিন্দুর নাম দিলাম সি বিন্দু। এবার বি আর সি যুক্ত করব, তাহলে ত্রিভুজটা অঙ্কন হয়ে যাবে। বি সি যুক্ত করলাম, ত্রিভুজ অঙ্কন হলো। তাহলে এটা হলো সমকোণী ত্রিভুজ, যার সমকোণ সংলগ্ন দুটো বাহু আছে, একটা নয় সেমি আর একটা হলো সাত সেমি। এবার এই ত্রিভুজটার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে যে কোনো দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করব। এবার বি বিন্দুটাকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে যে কোনো একটা চাপ নেব, এখানে ছেদ করলো এখানে বসাবো, এরও কাটবো, এই বিন্দুতে বসিয়ে এখানে কাটবো। এবার দুটি বিন্দু যোগ করব, এই দুটো বিন্দু যোগ করলেই সমদ্বিখণ্ডক হয়ে যাবে। এবার এ কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। এই কোণটা তো একটা চাপ আঁকাই আছে, তাহলে এই বিন্দুতে বসাবো, একটা বৃত্তচাপের মাপ নিয়ে এখানে কাটবো এবং এই বিন্দুতে বসাবো, এখানে কাটবো। এবার এ আর এই বিন্দুটা যোগ করলেই কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এই বিন্দুটা যোগ করলাম, তাহলে কোণটা সমদ্বিখণ্ডক হয়ে গেলো। দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিলাম ও বিন্দু। এটাই হলো অন্তর্বৃত্তের কেন্দ্র। এবার ব্যাসার্ধ পাওয়ার জন্য এই বিন্দু থেকে এর উপর একটা লম্ব অঙ্কন করব। এবার লম্ব অঙ্কন করার জন্য একটা বৃত্তচাপের মাপ নিয়ে এ বি সরলরেখাকে দু জায়গায় কাট করব। এবার যেখানে ছেদ করেছে এখানে বসিয়ে এইটাও একটা চাপ টানবো এবং অপর এক জায়গায় ছেদ করেছে সেখানে বসিয়ে চাপটা কমপ্লিট করব। এবার ও বিন্দু আর এই বিন্দু যুক্ত করলেই এটা লম্ব হয়ে যাবে।
বিন্দু দুটো যোগ করলাম, এ বিকে ধরলাম ডি বিন্দুতে ছেদ করেছে। এবার ও ডি এর দৈর্ঘ্যই হবে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার ও ডি এর সমান মাপ নিয়ে অন্তর্বৃত্ত অঙ্কন করব। ও ডি এর সমান মাপ নিলাম, এবার বৃত্ত অঙ্কন করব। এই ক্ষেত্রে বৃত্তটা পারফেক্ট হয়েছে, চারটে বাহুকেই ছেদ করেছে। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হবে এই ও ডি এর মাপটা, ও ডি সমান দুই দশমিক তিন সেমি প্রায়। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সমান দুই দশমিক তিন সেমি। এটা হলো অ্যান্সার। চ্যানেলে নতুন ভিজিটার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে সবার আগে ভিডিও পৌঁছে যায়।